Baba bor ene de।
আরে দাও জামা কাপড়। আমাকে ক্ষমা করে দাও ভারতী, আমি বাধ্য হয়ে এত বড় ভুল করতে যাচ্ছিলাম সত্যি। না হলে তুমিও এটা জানো যে আমি তোমাকে ছাড়া অন্য কারোর কথা ভাবতেও পারবো না কখনো। আমি সত্যি খুব অসহায় ছিলাম। এই বাড়ির ছেলে, বিহানের বাবা অনেক প্রশ্ন করেছে তোমার মুরলিকে, আর তোমার মুরলির কাছে সে প্রশ্নের উত্তর ছিল না। এমনকি স্বার্থপর হওয়ার দোষ দেওয়া হয় আমাকে। আমি কি করতাম? কিন্তু আজ আজ এমন মনে হচ্ছে যে কেন হেরে গেছিলাম আমি, কেন? যখন আমার মন জানতো যে তুমি আছো, তুমি ফিরেও আসবে। পারলে আমাকে ক্ষমা করে দিও ভারতী, আমাকে ক্ষমা করে দাও।
ব্যাস মুরলীবাবু, আপনি যা করেছেন তাতে আপনার সম্মান আমার মনে আরো বেড়ে গেছে। যদি আমি বেঁচেও না থাকতাম তাহলে আমার আত্মা মনে মনে এটাই চাইতো যে আপনি এগিয়ে যান, নিজের দুঃখ ভুলে বিহানের কথা ভাবুন। আমি জানি মুরলীবাবু, আমার জন্য আপনার ভালোবাসা কোনোদিনও কমবে না, তাই আপনার প্রতি কোনো অভিযোগ নেই। বরং আপনি অন্য কাউকে কথা দেওয়ার পরেও সেটা ভেঙে দিয়েছেন আর আমার হাত ধরেছেন। এটা কি ঠিক হলো মুরলীবাবু? মুরলীবাবু, আমাদের ভাগ্য আমাদের যেদিকে চালনা করে সেদিকেই যাওয়া উচিত, কারণ সবকিছু আমাদের হাতে থাকে না, শুধু একে অপরকে চাওয়া ছাড়া।
হ্যাঁ ভারতী, আমরা আবার সবাই ভালো থাকব, ভালোবাসবো, আনন্দ করব, আর যা কিছু ভোগ করেছি না আমরা, সেসব আমরা মুছে দেব। এই দূরত্ব আমাদের ভালোবাসারও বাড়িয়ে দিয়েছে, তাই না?
ব্যাস মা।
ঠিক আছে, এই নাও সিঙ্গারা, খাও না।
মা
আরে খাও না।
না মা, এখন না,
কৌশল্যা, কাটা হয়ে গেছে, দাও তো।
দিচ্ছি।
এই নাও, খাও।
আরে বন্ধু শোনো না, আরে এসব কথা তো পরে হবেই, আগে একটা কথা বলো, তুমি এতদিন কোথায় ছিলে আর কি হয়েছিল তোমার সাথে? আমরা তোমাকে খোঁজার কত চেষ্টা করেছি কিন্তু পাইনি। তুমি জানো, যখন ওই ঘটনাটা ঘটল তখন মুরলী আর মৃদঙ্গ দুজন কাটরাতে কতদিন ধরে অপেক্ষা করেছিল, কিন্তু তোমার কোনো খোঁজই পাওয়া যাচ্ছিল না। আর পরে যখন সবকিছু হয়ে গেল তখন মুরলী এত বড় তোমার ছবি ছাপিয়েছিল পেপারে যে তোমাকে পাওয়া যাচ্ছে না। কোথায় ছিলে তুমি ভারতী?
ডমরু দাদা, যখন আমার জ্ঞান ফিরল তখন আমি হসপিটালে ছিলাম। যোগেন্দ্র বাবা আমায় ওখানে নিয়ে গিয়েছিলেন। আমি ঠিক তো হয়ে গিয়েছিলাম, কিন্তু স্মৃতিশক্তি একদম হারিয়ে গিয়েছিল। ডক্টর চিকিৎসা করতে করতে হাঁপিয়ে গিয়েছিলেন, কিন্তু যখন হলো না তখন যোগেন্দ্র বাবা আমাকে নিজের আশ্রমে নিয়ে যান। নিজের মেয়ের মতো খেয়াল রেখেছেন আমার। কিন্তু আমার মনে তো একটাই প্রশ্ন বারবার আসছিল যে আমি আসলে কে? আর নিজের অতীতের পেছনে ছুটতে ছুটতে অনেক বিপদের মধ্যে দিয়ে গেছি আমি। আর তারপর হঠাৎ একদিন যোগেন্দ্র বাবার আশ্রমেই আমার ওঝাবাবুর সাথে দেখা হয়। হয়তো ভগবান ওনাকে আমার কাছে পাঠিয়েছিলেন আমায় সাহায্য করার জন্য।
ওঝা বাবু? এক মিনিট, এক মিনিট, আমি কিছু বুঝতে পারছি না। ওই বাবা, ওঝা বাবু, আর ভারতী ওই ওঝাবাবু কে, সেই না যার ওই মিষ্টির কারখানা আছে?
হ্যাঁ মুরলীবাবু, উনি তো এই কাজের জন্যই এখানে আমায় এনেছিলেন। আর আমি এখানে এসে অনেক কষ্টে নিজের বাড়ি অবধিও পৌঁছালাম। আর তারপর আমি দেখলাম যে মুরলীবাবু, পরিস্থিতি আমাকে অনেক বদলে দিয়েছে, আর আপনাদেরকেও। কিন্তু এখন তো আমি বাড়ি ফিরে এসেছি নিজের পরিবারের কাছে, তাই আর কিছু মনে রাখতে চাই না আমি মুরলীবাবু। আমি আমার পরিবারকে নিয়ে এগিয়ে যেতে চাই।
মেয়েটার ওপরে কত কিছু হয়ে গেছে।
কমলা, শেষ ভালো যার সব ভালো তার। এবার সেই সব কথাকে মনে করে নিজেকে দুঃখী করে দিও না। ভারতী বলল না, এবার ভবিষ্যতের জীবনকে আরো সুন্দর করে তোলার চেষ্টা করো। হুম।
কিন্তু আমি শুধু এটাই বুঝতে পারছি না যে যখন মুরলীবাবু নিজের নাম্বার পুলিশকে দিয়ে রেখেছিল তখন, আর তারপর আমার জ্ঞান ফেরার পরেও পুলিশ তো বাড়িতে ফোনও করেছিল, তখন নাকি বাড়ি থেকেই বলা হয়েছিল যে আমি মানে ভারতী বাড়িতে ফিরে এসেছে। এটা কিভাবে হতে পারে?
না ভারতী, এরকম হতে পারে না।
হ্যাঁ, এটা কি করে হতে পারে? পুলিশ কি আমাদের বাড়িতেই ফোন করেছিল? না না, হয়তো ভুল করে অন্য কোথাও ফোন করেছিল।
হ্যাঁ, এটা হতে পারে।
হ্যাঁ মা, কিন্তু আমার ফটোর সাথে যে নাম্বার ছিল পুলিশ তো সেখানেই ফোন করেছিল, কিন্তু কেউ স্পষ্ট বলেছিল যে ভারতী বাড়ি ফিরে এসেছে।
আমাদের এখান থেকে কেউ কথা বলেছিল আর আমাদেরকে বলেওনি যে ভারতের ব্যাপারে বলতে পুলিশ ফোন করেছিল। এরকমটা কি করে হতে পারে?
বাবা, বাবা, এটা কি করে হতে পারে? আমাদের বাড়িতে এমন কেউ কেন করবে?
মুরলীবাবু, আমাদের বাড়ি থেকে কেউ এরকম কেন বলবে? আর চিন্তা তো সবার হচ্ছিল তাই না, আমি না আসার জন্য। আর মা ঠিকই বলেছে, হতে পারে পুলিশ কোনো ভুল নাম্বারে ফোন করে ফেলেছিলেন, নয়তো অন্য কোনো ভুল হয়েছে।
আরে আপনারা তো এমনভাবে বসে আছেন যেন মনে হচ্ছে আজ সারাদিন এখানেই বসে থাকবেন। কারখানায় কি ছুটি আছে আজ? যেতে হবে না? এই সময় তো তোমরা চলে যাও। আপনি নিশ্চয় ভুল বুঝছেন ইন্সপেক্টর। যে ভারতী আপনাদের কাছে আছে তাকে তাকে আমরা চিনি না। সারা পৃথিবীতে কি একটাই বামন আছে নাকি তাই? আমাদের ভারতী, আমাদের ভারতীকে আমরা ফিরে পেয়ে গেছি, আর তাও সুস্থ সবল। আপনার কাছে যে আছে সে কে কে জানে?
কি ব্যাপার কৌশল্যা, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে? যতটা আমি তোমাকে চিনি, তোমার এই চিন্তার কারণটা আবার ভারতীর কারণে নয় তো? যে পুলিশের ফোনটা কে রিসিভ করেছিল? হ্যাঁ,
আরে তুমিও না, আমি আমি ওইসব নিয়ে কেন চিন্তা করব? আসলে আমি ওইসব নিয়ে ভাবছিই না। ভারতী তো বলল যে পুলিশের লোক ভুল করে ভুল নাম্বার ডায়াল করে ফেলেছিল। আমি তো শুধু এটা ভাবছিলাম যে আজ কি রান্না করব।
তোমাকে এতটা ভালো করে তোমার জন্মদাত্রী মাও হয়তো চেনেন না যতটা আমি তোমাকে চিনি, বুঝতে পেরেছ? এই যে তোমার মুখে ফুটে উঠেছে না, এই চিন্তাটা কিন্তু রান্না করার নয়। এবার বাজে কথা বন্ধ করে পরিষ্কারভাবে বলে দাও যে ওই ফোনটা তুমি রিসিভ করেছিলে না? পুলিশকে তুমি বলেছিলে না যে ভারতী বাড়ি ফিরে এসেছে? হ্যাঁ,
হে ভগবান রাম, তুমি দেখছো তো? তুলে নাও তোমার ভাগ্নিকে। এর আগে তোমার ভাগ্নির উপর এত বড় দোষারোপ কেউ করেনি। তোমার সঙ্গে আমার কোনো শত্রুতা আছে যে পৃথিবীতে যাই কিছু ঘটে তুমি তাতে আমারই দোষ দেখতে পাও?
না তুমি পাল্টে গেছো কৌশল্যা, আর না আমি। আজকেও আজকেও তোমার চুরি ধরা পড়ে গেলে তুমি নাটক করো, আর আজকেও আমার মধ্যে এতটা শক্তি রয়েছে যে একটা চড় একটা চড় ঘুরিয়ে যদি তোমার মুখে মারি না, তাহলে তার প্রভাব তুমি সারাটা মাস ভালো করে অনুভব করবে, বুঝেছ? আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি যে এই এই নোংরা কাজটা তোমারই ছিল। কতবার কতবার আমি তোমাকে এটা ভেবে ক্ষমা করে দিয়েছি যে তুমি আজ নয়তো কাল আমাদের পরিবারের ভালোবাসা দেখে, আমাদের একতা দেখে তুমি পাল্টে যাবে, কিন্তু না, আমি ভুল ছিলাম। কারণ পাল্টাতে তারাই পারে যাদের একটা মন থাকে, আর তোমার শরীরে তো মনের জায়গায় একটা বিষের কৌটো রাখা আছে। কাল সাপ তুমি কৌশলা, কাল সাপ। তুমি শুধু নিজেকে নিয়েই ভাবো। আরে তোমার কারণে, তোমার কারণে আমার মুরলিকে কতটা কতটা কষ্ট সহ্য করতে হয়েছে। আরে আমার মা বাবার কতটা কষ্ট হয়েছে সেটা আমি জানি। আর সব থেকে বড় কথা, ভারতী কি দোষ ছিল ওর? এইভাবে সব জায়গায় ঠক্কর খেতে হলো, কি কি সহ্য করেছে ও, কোথায় কোথায় ঘুরে বেরিয়েছে শুধু আর শুধু তোমার জন্য। আজকে আমি তোমার এমন অবস্থা করবো কৌশল্যা যে আয়নায় যখন তুমি মুখ দেখবে না তখন ভয় পাবে।
এই যে, আমায় ক্ষমা করে দাও, আমি আর করব না।
ও ছাড়ো আমার মা।
শোনো না, আমাকে আমাকে মেরো না, আমার কথাটা তো শোনো। যতক্ষণ যতক্ষণ না তুমি আমার কথা শুনছো আমি কোথাও যাব না। শোনো না, আমি আমি তোমার স্ত্রী, আমি এমন কোনো কাজ করব যাতে তুমি কষ্ট পাও?
আর আমি আর আমি এই পরিবারের ছেলে কৌশল্যা। তুমি বোঝো চাই না বোঝো, কিন্তু আমার এই পরিবারের প্রত্যেকটা ব্যক্তির সাথে সম্পর্ক আছে, ভালোবাসা আছে। সেই জন্য এনাদের বিরুদ্ধে নেওয়া কোনো পদক্ষেপ আমি মানব না, তুমি বুঝেছো?
দেখো, শুধু একবার ঠান্ডা মাথায় আমার কথাটা শোনো আর নিজেকে নিজে আমার জায়গায় রেখে ভাবো। বাড়ির সবার ভালোর সাথে সাথে আমার তো তোমার আর আমাদের মেয়ের ভবিষ্যতের কথাও ভাবতে হবে। আজ পর্যন্ত আমি যা কিছু করেছি নিজের জন্য করেছি কি? করিনি তো। আরে আমি তো একজন নিষ্পাপ মানুষ, যা কিছু করি সবসময় অন্যের কথা ভেবে করি। আর তুমিও এই কথাটা ভালো মতো জানো। ভারতে বাড়িতে থাকলে আমি আমি যেন বাড়ির বউ নই, বাড়ির বউয়ের বদলে বাড়ির কাজের লোকে পরিণত হই। চলো, আমি না হয় এই সব কিছু সহ্য করে নেব, কিন্তু আমাদের মেয়ে কাল ও এই বাড়িতে কাজের লোকের মতো কাজ করবে নাকি? না, আমি আমার মেয়েকে কাজের লোকের মতো কাজ করতে দেব না। তুমি বুঝতে কেন চাইছো না? যদি আমি পুলিশটাকে মিথ্যে না বলতাম আর ভারতী এখানে চলে আসতো, তাতে ও যা কষ্ট পেয়েছে পেয়েছে, কিন্তু আমার জীবনটা তো নরক হয়ে যেত। সবেমাত্র তো তুমি অফিস যেতে শুরু করেছো, কারণ মুরলির কারখানায় মন ছিল না। কিন্তু ভারতী যদি এখানে থাকতো তোমার কাজ হতো। ব্যাস, এই সব কথাগুলো মাথায় রেখে এক মাকে, এক স্ত্রীকে স্বার্থপর হতে হয়েছে। এই জন্য মিথ্যে বলেছি আমি।
এইসব অজুহাত দিয়ে তোমার পাপ কিন্তু কম হবে না কৌশল্যা। আমি তোমাকে আবারও বোঝাচ্ছি যে এই বাড়িতে তোমাকে কেউ অন্য চোখে দেখে না, শুধু তুমি এরকম। আমি তোমাকে শেষবার শেষবার সাবধান করছি, যদি পরের বার আর এরকম কথা বলো না, তাহলে মায়ের দিব্যি ঘাড় ধরে বাড়ির বাইরে বের করে দেবো, বুঝতে পেরেছো? এই শেষবার।